আসসালামু আলাইকুম সবাইকে আসসালামু টিএন ইউনিভার্সিটির পক্ষ থেকে স্বাগতম। আমরা শিখছি H T M L, এটা হচ্ছে H T M L part six. আমি একটা আমাদের আজকের ক্লাসের জন্য একটা ফোল্ডার ক্রিয়েট করছি এবং ব্র্যাকেটসটা ওপেন করছি এবং প্লাস একটা H T M L file create করছি এবং H T M L basic মার্কআপটা নিয়ে আসছি। আজকে শিখবো আমরা কিভাবে আমরা কোড, যে কোনো একটা কোড, জাস্ট এটা আমি ধারণা দিয়ে রাখছি, এখন লাগবে না এটা, জাস্ট ধারণা দিয়ে রাখছি যে কিভাবে একটা কোড, মানে আমরা কোড H T M L এর মধ্যে লেখা যায়। কোড লেখার জন্য একটা H T M L এর মধ্যে ট্যাগ আছে, সেটা হচ্ছে কোড। এটা শেষ করি এবং এর মধ্যে যা লেখা হবে সেটা ব্রাউজার মনে করবে সেটা হচ্ছে কোড এবং সে কোড হিসেবে শো করবে। জাস্ট আমি যদি এখানে লিখি যে জাস্ট এটা আমি আপনারা বোঝার দরকার নেই, এটা হচ্ছে একটা ওই জাভাস্ক্রিপ্ট, আমি জাস্ট জাভাস্ক্রিপ্ট কোড লিখি কিছু, var three y is equal to four document dot document dot get element by <clears throat> id just এটা কোড লিখতেছি। এটা যদি আমি এখন সেভ করি, সেভ করে যদি এখানে রিলোড দিই, দেখেন ও এটা দেখাচ্ছে এবং মনে করতেছে এটা একটা কোড। আচ্ছা, এটা যদি আমরা কোড ট্যাগটা ইউজ না করি, সাপোজ এটা আমরা ইউজ করলাম না, সেভ করলাম, সেভ করে রিলোড দিলাম, দেখেন তবুও এটা দেখাচ্ছে, ও দেখাচ্ছে, কিন্তু ও এটা কোড মনে করছে না, সেই জন্য এটা অন্য স্টাইলে দেখাচ্ছে। কিন্তু স্ট্যান্ডার্ড কোনটা? স্ট্যান্ডার্ড হচ্ছে জাস্ট কোড ট্যাগটা রাখা, কোডের মধ্যে কোড, যে কোনো একটা কোড রাখা, সেমনি বুঝালাম। কিন্তু দেখেন আমি যেভাবে লিখছি ও সেভাবে দেখাচ্ছে না, ও দেখাচ্ছে এক লাইনে, এক লাইনের মধ্যে দেখাচ্ছে। কিন্তু আমি যদি চাই ও এক লাইনে দেখাবে, তো সেটা কিভাবে করা যায়? সেটা হচ্ছে আরেকটা ট্যাগ আছে, সেটা হচ্ছে প্রি। হ্যাঁ, প্রিটা এখানে শুরু করবেন, এখান থেকে এখানে শেষ করবেন, শেষ করে সেভ দিয়ে একটা রিলোড দেন, দেখেন ও এখন এখন লাইন আকারে দেখাচ্ছে, আমি যেরকম লিখছি সেরকম দেখাচ্ছে।
সো কোডটা কোডটা এরকমই লেখা যায়। আজকে একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে <clears throat> কিভাবে কমেন্ট করা যায়। আচ্ছা, কমেন্ট কি জন্য করবো? সাপোজ আপনি আপনার এখানে অনেক পাঁচ হাজারটা কোড, পাঁচ হাজার লাইন কোড আছে, দশ হাজার লাইন কোড আছে, কিন্তু আরেকজন ডেভেলপার যদি ডেভেলপ করতে চায় আপনার সাইট, আপনি একটা সাইট তৈরি করছেন, আরেকজন ডেভেলপার যদি এটাকে কি করতে চায়, এডিট করতে চায়, তাহলে সে বুঝবে না কোনটা কিসের কোড। হ্যাঁ, সেই জন্য আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে ভালো ডেভেলপার যারা করে, যারা প্রফেশনাল ডেভেলপার, তারা যেটা করে সেটা হচ্ছে প্রতিটা লাইনের আগে এবং পরে এটা কমেন্ট করে রাখে যে এখানে বডি শুরু হয়েছে, এখানে বডি শেষ হয়েছে, এখানে হেড শুরু হয়েছে, এখানে হেড শেষ হয়েছে, এখানে প্যারাগ্রাফ শুরু হয়েছে, এখানে প্যারাগ্রাফ শুরু হয়েছে। সেটা কীভাবে করা যায়? তো কমেন্ট করার জন্য আমি বডি ট্যাগটাকে নিয়ে আসি। কমেন্ট করার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে, মানে সাপোজ আপনি যদি এখানে লেখেন একটা একটা পি নিয়ে আসেন, এখানে লেখেন that is a P, মানে প্যারাগ্রাফ। তো আপনি চাচ্ছেন এটার আগে এটার আগে পরে আপনি কমেন্ট করে রাখবেন। সো সেটা করার জন্য কমেন্ট করে যে যেভাবে করা যায় আর কি, কমেন্ট সেটা হচ্ছে গ্রেটার দেন, তারপরে আপনার ওই যে নোট অফ এক্সক্লেমেশন, মানে আমার আমরা যেটা আশ্চর্যবোধক চিহ্ন বলি সেটা, তারপরে হাইফেন, দুইটা হাইফেন দিবেন, হাইফেন দিয়ে এইবার এর ভিতরে যেটা তারপরে আচ্ছা তার পুরো সেন্টেন্স লাগবে আগে, তারপর আবার দুইটা হাইফেন, হাইফেন দিয়ে আবার লেস দেন, এবং এবং যা কোড হবে সবগুলো এই এই এটার ভিতর হবে। যেমন আমি যদি এখানে লিখি পি স্টার্টস here, হ্যাঁ, এবং শেষ শেষের ক্ষেত্রে যেভাবে করতে হয় আর কি, গ্রেটার দেন আশ্চর্যবোধক চিহ্ন, হাইফেন দুইটা, তারপরে আবার দুইটা হাইফেন, তারপরে লেস দেন, এবং এখানে যা কোড হয় সেগুলো লিখবেন পি ইনস হেয়ার, সেভ করবেন, সেভ করে রিলোড দেন। এখানে একটা দেখি, দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু কিছু শো করছে না আগে পরে। আমরা জানি that is P এর আগে আমরা একটা কমেন্ট করছি, পরে একটা কমেন্ট, এগুলো ব্রাউজারে শো করে না। মানে যে কোনো একটা যে কোনো একটা ট্যাগ শুরু করার আগে আপনারা এগুলো লিখে রাখবেন, মানে যাতে অন্য অন্যান্য ডেভেলপার যদি আপনার সাইটটা এডিট করতে চায়, যাতে দেখা মানে ওরা বুঝতে পারে যে এখানে পি শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, এখানে এখানে বডি শুরু হয়েছে, এখানে বডি শেষ হয়েছে। হ্যাঁ, তো আপনি এখানে লিখতে পারেন, আপনাদের জাস্ট ক্লিয়ারিটির জন্য বলতেছি, মানে যাতে এটা মুখস্থ হয়ে যায় কোডটা। বডি স্টার্টস here এবং দুইটা হাইফেন দিয়ে আবার নিয়ে শেষ করে দিবেন। এবং এখানেও লিখে রাখবেন যে Body ends here hyphen legend. তাহলে আমরা শিখলাম আজকে কীভাবে কমেন্ট করা যায়। তো যারা ভালো ডেভেলপার তারা প্রতিটা ট্যাগের আগে পূর্বে কি করে রাখে, কমেন্টসটা করে রাখে। কমেন্টসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সো এটা আমি এই ক্লাসের পর থেকে আমরা সিএসএস শিখবো। আসলে এইচটিএমএল এর যে মানে মজাটা আপনারা পাবেন, আপনারা পাবেন কখন, যখন আপনারা সিএসএস ভালো করে শিখবেন। এইচটিএমএলটা শিখে যখন আপনারা সিএসএস ধরবেন, এইচটিএমএল শিখে যদি আপনারা সিএসএস ধরেন তাহলে কি এইচটিএমএল এর মজাটা বুঝবেন। তাহলে আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্ত। ভালো লাগলে আমার ভিডিও টিউটোরিয়ালটা যদি ভালো লাগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক দিবেন। পারলে যদি সম্ভব হয় তাহলে আপনাদের প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে এটা, ফেসবুক টাইমলাইনে এটা শেয়ার করবেন। ওকে।